আসসালামু আলাইকুম, M Fish চ্যানেলের পক্ষ থেকে সব আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো মহাশোল মাছ। হ্যাঁ দর্শক, এই মহাশোল মাছগুলো আপনার পুকুরের জন্য চাষ করতে পারেন। এই মহাশোল মাছগুলো খাদ্য কি কি হতে পারে, তার জন্য পুকুরের মাধ্যমে কিভাবে মাছগুলো সঠিকভাবে রাখলে নিশ্চিন্তভাবে অনায়াসে চাষ করতে পারেন। এখানে যে মাছগুলো উঠে রেখেছি, মাছগুলো টাঙ্কিতে শাওয়ারিং খাওয়ার পূর্বে তারপর মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি। এখানে মাছের সাইজ রয়েছে চার থেকে পাঁচ ইঞ্চি। এই সাইজের মাছের পোনা পেতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। বিয়াস, এখানে মাছগুলো রয়েছে উন্নত মানের মাছ। এই মাছগুলো দেখা গেছে আপনার পুকুরের জন্য অনায়াসেভাবে চাষ করতে পারেন। অতএব এই মাছের বৈশিষ্ট্য হলো মাছগুলো দলবদ্ধ হয়ে অতএব থাকে, তার মাধ্যমে রয়েছে মাছগুলো একাধিক খাদ্য, যে কোনো খাবারে মাছগুলো চাষ করতে পারেন। মহাশোল মাছগুলো দেখা গেছে পুকুরে যে আপনার একটা শেওলা থাকে, সেই শেওলা খেয়ে থাকে, অতএব কচুরি পেনা কিংবা আপনার বিলের পেনা আপনার সংগ্রহ করে ব্যবহার করতে পারেন। এই মহাশোল মাছগুলো দেখা গেছে আপনার খেতে খুব সুস্বাদু, অন্য অন্য মাছের চাইতে এই মাছগুলো দ্বিগুণত্ব চাহিদা থাকে বাজারে। এই মাছগুলো রয়েছে বর্তমান সময়ের ভিতরে মাছগুলো চাষ করলে নিশ্চিন্তভাবে অনায়াসে বাজারজাত করতে পারবেন। সাত থেকে আট মাসে এক একটা মাছ ওজন হবে এক থেকে দেড় কেজি, অতএব দুই কেজি। দুই কেজি মাছের মূল্য আপনার এক হাজার থেকে অতএব বারোশো টাকা কেজি পর্যন্ত বিক্রয় করা হয়। বর্তমান পুকুরের জন্য কিভাবে চাষ করলে সফলতা থাকে এই মাছগুলো? বিয়াস, দেখা গেছে এই মাছের ক্ষেত্রে আপনার পুকুরে পানি পর্যাপ্ত পরিমাণ বেশি থাকতে হবে। যে পানি থাকতে হবে আট থেকে দশ ফিট কিংবা পনেরো থেকে বিশ ফিট, এরকম যদি পানি কিংবা জলাশয় থাকে তাহলে আপনারা এই মহাশোল মাছগুলো নিয়ে চাষের অবলম্বন এবং কি লাভ করিতে পারবেন। মাছগুলো দেখা গেছে দাম দর নির্ধারিত হবে মোবাইল ফোনের মাধ্যমে, অতএব আপনারা সঠিকভাবে নির্ধারিত অর্ডার করলে আপনার ঠিকানায় মাছের পোনাটা পৌঁছায় দেওয়া হবে। মাছগুলো সুস্থ সবলভাবে নিয়ে চাষ করুন, অতএব সফলতা পাবেন মাত্র পাঁচ মাসের ভিতরে। অতএব দেখা গেছে সাত থেকে আট মাসে এক একটা মাছ এক থেকে দেড় কেজি ওজন আসে। হ্যাঁ বিয়াস, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। M Fish Bangla ভিডিওতে অবশ্যই।